Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি vini jr, neymar jr এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। আমি যতটুকু জানি যে বাংলাদেশে সবচেয়ে বেশি ফ্যান রয়েছে এই তিনজনের। আর একজন তারকা রয়েছে লিওনেল মেসি, যার ফ্যান হয়তোবা সব থেকে বেশি রয়েছে বাংলাদেশে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি আমাদের আজকের ভিডিওর কোনো অংশেই থাকবেন না। তো গাইজ, আজকের ভিডিওটা শুরু করতেছি। Let's start the video. লম্বা সময় ধরে মাঠের বাইরে থেকেও দারুণ এক খেতাব জিতলেন Neymar junior. 2024 globe soccer award পুরস্কার পেলেন নেইমার। নেইমারের হাতে ওঠে প্লেয়ার ক্যারিয়ার অ্যাওয়ার্ড। নেইমার এমন এক প্লেয়ার, দীর্ঘদিন মাঠে না থেকেও তাকে নিয়ে আলোচনা থাকে ফুটবল বিশ্বে। অন্যদিকে ronaldo পেলেন মধ্যপ্রাচ্যের সেরা ফুটবল অ্যাওয়ার্ড, সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে পেয়েছেন কাস্টম মেড ট্রফি। ronaldo বলেন, আমি এখনও অনেক ইয়াং এবং আমি ভবিষ্যতে ক্লাবের মালিক হব, এবং প্রশ্ন তুললেন ভিনি জেআর এর ব্যালন ডিওর না জেতা নিয়ে। তিনি বললেন, ব্যালন ডিওর ভিনির প্রাপ্য ছিল, তার সাথে অন্যায় করা হয়েছে। অন্যদিকে ভিনি জেতেন সেরা ফরওয়ার্ড অ্যাওয়ার্ড এবং বলেন, যদি ronaldo আমাকে সেরা বলেন তাহলে আমি বিশ্ব সেরা, আমি বিশ্বাস করি। আর ronaldo, নেইমার আমার আইডল, তাদের সামনে পুরস্কার পেয়ে দারুণ লাগছে। নেইমার জুনিয়র সবসময় চেষ্টা করেন তার দেশের খেলোয়াড় সহ ইয়াং যে প্লেয়ারগুলো রয়েছে বেস্ট ফর্মে এবং যারা উদীয়মান তরুণ খেলোয়াড় ভবিষ্যতে সেরাদের কাতারে যেতে পারে এমন খেলোয়াড়দেরকে সব সময় সাপোর্ট দিয়ে থাকেন নেইমার জুনিয়র। এর আগে ভিনিকে যখন কালো বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তখন নেইমার মাঠের বাইরে থেকেও ভিনিজিয়ারকে সান্ত্বনা দেন এবং ব্যালন ডিওর যখন ভিনিজিয়ার পায়নি, রদ্রিকে দেওয়া হয়, তখনও নেইমার জিয়ার বলেছিলেন যে তুমি এটার প্রাপ্য ছিলে এবং এটাই বড় কথা নয় যে তুমি ব্যালন ডিওর জিতেছ বা জিততে পারোনি, তুমি যে বিশ্ব সেরা খেলোয়াড় সেটা সবাই দেখেছে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আল্লাহ হাফেজ, গুড বাই।